নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটা নিয়ে আপনাদের সামনে তুল আলোচনা করতে চাই সেটা হচ্ছে, জানেন যে বাংলাদেশের ইলিশ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা ইলিশ মাছ পশ্চিমবঙ্গে এই পুজোর সময় তারা পাঠাবে না, তো ভারতে পাঠাবে না, এই সিদ্ধান্ত তারা নিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসে এবং আজকে সেই ইলিশ পশ্চিমবাংলার বাজারে ঢুকেছে। গতকাল গতকাল রাত্রেই ঢুকেছে, কিন্তু আজকে সেই বাজারে একদম খুচরো বাজারে সেই ইলিশ ছড়িয়ে পড়েছে, অর্থাৎ হাওড়াতে আসে এবং হাওড়া থেকে বিভিন্ন যে শহরতলির বাজারগুলো সেটা সেই ইলিশ পৌঁছে গিয়েছে। এবং যে বিষয়টা হচ্ছে যে এই ইলিশ নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে যে এখনো পর্যন্ত মোট যেটা আমরা জানতে পাচ্ছি যে সাতটি ট্রাকে গতকাল বেনাপোল পেট্রাপোল দিয়ে এই বাংলাদেশের ইলিশ, পদ্মার ইলিশ সেটা ঢুকেছে। মোট পঁচিশ টন এখনো পর্যন্ত মাছ ঢুকেছে। কিন্তু যে কেন যে বিষয়টা নিয়ে আলোচনা, যে বাংলাদেশের এই ইলিশ নিয়ে কিন্তু একটা এবারে মানে যে এই ভারতে পুজোর সময় প্রতি বছরই ইলিশ আসে, এবারে কিন্তু তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের ইলিশ তারা এখানে পাঠাবে না, কারণ দেশের আভ্যন্তরীণ চাহিদা মেটানোর আগে মেটাবে, অর্থাৎ দেশের মানুষ আগে পাবেন কম দামে ইলিশ, তারপরে পরবর্তী ক্ষেত্রে তারা ভাবনা চিন্তা করবেন। তো এই নিয়ে কিন্তু তারা সেই সঙ্গে তারা আবেদনও করেছিলেন মোহাম্মদ ইউনূস যে এটাকে যেন অন্যভাবে না ভাবা হয়, ভারত সরকার যেন অন্যভাবে যে কূটনৈতিকভাবে যেন ভাবা না হয়, যে ইলিশ দেয়া হচ্ছে না এমনটা যেন মানে রাজনৈতিক কারণ এমন কোনো যেন মানে না করা হয়। মূলত ইলিশ দেওয়া হচ্ছে না যে বাংলাদেশের মানুষকে আগে খাওয়ানো হবে, এমনটা ভালো ভালো প্রস্তাব, কিন্তু তাহলে দিলেন কেন? এখন এই বিতর্ক দাঁড়া বেঁধেছে যে যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন ঘোষণা করলো যে তারা ইলিশ পাঠাবে না পশ্চিম বাংলায় ভারতে, তাহলে কেন তারা ইলিশ দিল? এবং এই নিয়ে বিতর্ক। এবং এখনো পর্যন্ত আজকে বাংলাদেশের সংবাদ মাধ্যমে আমি দেখছিলাম যে বাংলাদেশের বহু সংবাদ মাধ্যম যে ভারতবর্ষে ইলিশ পাঠিয়ে তারা যেন আমাদের মানে কৃতার্থ করে দিয়েছে, অর্থাৎ অনেক অনেক দয়া করেছে আমাদের ইলিশ পাঠিয়ে, এবং পশ্চিমবাংলা ভারতের মানুষ এই বাংলাদেশের ইলিশের জন্য না যদি না আসতো তাহলে হয়তো খেতে পেত না, এরকম একটা তাদের ধারণা তৈরি করেছেন যে তারা অনেক কিছু করে ফেলেছেন। এবং যে অভিযোগটা আজকে বাংলাদেশের একাংশ মানুষ তারা করছেন যে বাংলাদেশের যে ইলিশ যে দামে বিক্রি হচ্ছে তার থেকে অনেক কম দামে নাকি ভারতে পাঠানো হয়েছে। এবং যে রেটটা বাংলাদেশে যে ডলারে, যেটা যে ডলারে হিসেব করে যে বাংলাদেশের ডলার অনুযায়ী বাংলাদেশে যে ইলিশের দাম হচ্ছে এক হাজার ছশো পঞ্চাশ টাকা পার কেজি, সেখানে ভারতে পাঠানো হয়েছে এক হাজার একশো আশি টাকা পার কেজিতে। এবং এই নিয়ে সেখানে ব্যাপক একটা উত্তাল, বহু জায়গায় এই নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন এত কম দামে ইলিশ বাংলাদেশ মানে ভারতে পাঠানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত কম দামে ইলিশ পাঠানোর কে বলেছে? কারণ বাংলাদেশ ভারতবর্ষের ব্যবসায়ীরা, বিশেষ করে কলকাতার এই যে ফিশ মার্চেন্ট, ইম্পোর্টার মার্চেন্ট যারা, তারা একটা আবেদন করেছিলেন প্রতি বছর, কারণ তাদের ব্যবসায়িক স্বার্থ রয়েছে, যে সেই কারণেই তারা আবেদন করেছিলেন দুর্গাপুজোর সময় যাতে ইলিশ আসে এখানে। কিন্তু এমন ভাব বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের একটা এক শ্রেণীর জনগণ, সবাই নয়, যে তারা মনে করছেন যে অত্যন্ত একটা বিশাল কাজ করে ফেলেছেন যে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে ইলিশ পাঠিয়ে। আপনারা পাঠাবেন না ইলিশ, কারণ আপনাদের ইলিশ আজকে কলকাতার বাজারে যখন, হাওড়ার বাজারে যখন এসছে, আপনাদের সেই ইলিশ খাওয়ার জন্য লোক ঝাঁপিয়ে পড়েনি। কারণ পশ্চিমবাংলায় এখন বহু জায়গায় ইলিশ, বিশেষ করে আমাদের ডায়মন্ড হারবার, কোলাঘাট, দীঘা, বহু জায়গায় ইলিশ মাছ পাওয়া যায় এবং যথেষ্ট ইলিশ মাছ পাওয়া যায়। তাই বহু জায়গায়, আর বাংলাদেশের ইলিশ শুধু নামেই চলে, কিন্তু টেস্ট যদি বলেন একই আমাদের ইলিশ, যেটা বলছেন সবাই যে আমাদের পশ্চিমবাংলায় যে ইলিশ পাওয়া যায় বঙ্গোপসাগর বা কোলাঘাট বলুন, ডায়মন্ড হারবার এই দিকটায়, সেই ইলিশ ইলিশের স্বাদ কিন্তু অত্যন্ত ভালো। অর্থাৎ কোথাও যেন একটা মিথ, সেই মিথ থেকেই কিন্তু আমরা পদ্মার ইলিশ মানে মানুষ জানতে চায়, কিন্তু অত্যন্ত নাগালের বাইরে। এবং সেই এত দাম, প্রায় এক হাজার একশো পঞ্চাশ আশি টাকা দরে সেটা বাংলাদেশ থেকে আনতে হয়েছে, তাহলে এখানে তার কত দাম ভাবুন। অর্থাৎ এই বিষয়টা কিন্তু এখন একটা অত্যন্ত আলোচনা, সারা বাংলাদেশ জুড়ে একটা আলোচনা হচ্ছে যে তারা এমন একটা ভাব করছেন যে ভারতকে তারা অত্যন্ত একটা বড়, ভারতের জন্য অত্যন্ত বড় কাজ করেছেন। কিন্তু আপনারা জানলে, সত্যি কথা জানলে অবাক হবেন যে কেন তারা ভারতবর্ষে পশ্চিমবাংলায় ইলিশ পাঠালেন। সেটা জেনে রাখুন যে বাংলাদেশের অবস্থা, হাসিনা সরকার, হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ, আর্থিক দিক দিয়ে তারা পিছিয়ে পড়েছে, আইন শৃঙ্খলা বলে সেখানে কিছু নেই। এবং যেটা আজকে বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশকে নিয়ে, যে তারা যখন আমাদের দেশের বিরুদ্ধে এত প্রতিবাদ, যে ভারত বিরোধী তারা মন্তব্য করছেন, ভারতের মাল বয়কট করার ডাক দিচ্ছেন, অথচ তারাই কিন্তু ভারতের, তাদের সরকার বলছে যে ভারতের পণ্য যেন পাঠানো না বন্ধ হয়। যেমন কিছুদিন আগে ডিমের দাম বাংলাদেশে এত বেড়ে গিয়েছিল এবং ভারত থেকে মোহাম্মদ ইউনূসও আবেদন করেছিলেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান, এবং ভারত থেকে ডিম পাঠানো হয়, পেঁয়াজ, আলু, এই সাপ্লাই যেন মানে মানে কোনোভাবে বিচ্ছিন্ন না করা হয়, যে এটা ধারাবাহিকভাবে সাপ্লাই দেওয়া হয়, কারণ এটা আবেদন অন্তর্বর্তী সরকারের। কিন্তু ভারত অত্যন্ত মানে মানে একদম কি বলবো অত্যন্ত মানবিক কারণে এই তাদের যে ব্যবহার বাংলাদেশের সরকারের এক শ্রেণীর সরকারের এক শ্রেণীর যে উপদেষ্টারা তারা যে ধরনের মন্তব্য করছেন এবং বাংলাদেশের এক শ্রেণীর নাগরিকরা যে ধরনের মন্তব্য করছেন, তাতে কিন্তু ভারত সরকার কোনোভাবেই সেটাকে গুরুত্ব না দিয়ে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু সেই সাপ্লাই তারা অব্যাহত রেখেছে। এবং সেই জায়গাটাই কিন্তু ভারতের মানবিক দিক, যেহেতু আমাদের পাশের দেশ, সম্প্রতি সেখানে বহু ঘটনা ঘটেছে, হাসিনা সরকারের পতন হয়েছে, একটা অন্তর্বর্তী সরকার এসছে, কিন্তু যেভাবে সেখানে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি দখল হচ্ছে, যেভাবে হিন্দুদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, এবং সত্যি অবাক লাগে এ কোন বাংলাদেশ। এবং সেখানে ইসলামিক অর্থাৎ যারা যারা সন্ত্রাসীর এক ধরনের রাজত্ব কায়েম করার চেষ্টা হচ্ছে, যারা টেরোরিস্ট অর্থাৎ বহু টেরোরিস্ট অর্থাৎ যারা সংগঠনের সঙ্গে যুক্ত ও মানে জঙ্গি সংগঠনের যুক্ত, তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তারা ভারত বিরোধী মন্তব্য করছেন। এবং তারা সবসময় ভারতের বিরুদ্ধে মন্তব্য করা শুধু নয়, যে ভারতকে এই ইলিশ পাঠানো নিয়েও তারা অনেক মন্তব্য করেছেন। তো যে মানে ওই একই কথা বলি যে তারা মনে করছেন যে ভারতকে তারা দয়া করছেন, পশ্চিমবঙ্গকে দয়া করছেন, আপনাদের ইলিশ কেউ খেতে চায় না, আপনাদের ইলিশ দরকার হলে পাঠাবেন না, এটা ব্যবসায়িক ব্যবসা করেন তারা, ব্যবসায়ীরা বলছেন পশ্চিমবাংলার মানুষ, আপনাদের ভারতবর্ষের মানুষ আপনাদের ইলিশ খাওয়ার জন্য বসে নেই, এটা আপনাদের জানা উচিত। কিন্তু আপনাদের দুটো কারণে ইলিশ পাঠাতে হচ্ছে, একটা হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য, কারণ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা এখন অত্যন্ত মানে অনেক কমে গিয়েছে, অর্থাৎ সেই বৈদেশিক মুদ্রা আমদানির জন্য। এবং আরেকটা জিনিস যেটা হয়েছে সেটা শুনলে অবাক হয়ে যাবে, কেন বাংলাদেশে ইলিশ থেকে ভারতবর্ষে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত তারা নিয়েছেন, সেটা হচ্ছে যে বিদ্যুৎ অর্থাৎ বাংলাদেশের যে হিমঘর, অর্থাৎ সেই হিমঘরগুলোয় বিদ্যুৎ সাপ্লাই বেশিরভাগ হিমঘরই বন্ধ হয়ে গেছে বিদ্যুতের অভাবে, কারণ বাংলাদেশে এখন প্রবল বিদ্যুৎ সংকট চলছে এবং সেই বিদ্যুৎ সংকট চলার জন্যই ইলিশ মাছগুলোকে সংরক্ষণ করা যাচ্ছে না, কারণ বরফও তৈরি করা হচ্ছে, সেই বরফ মানে তৈরি করতে প্রচুর খরচ, কারণ যারা বরফ তৈরি করে, অর্থাৎ বাংলাদেশের পদ্মায় প্রচুর ইলিশ পাওয়া যায়, কিন্তু সংরক্ষণ ধরে তারা সংরক্ষণ করবেন কোথায়? তাই সেই মাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই নষ্ট হওয়া হয়ে যাচ্ছে অনেক মাছ। তাই সেই কারণেই কিন্তু এই বাংলাদেশ থেকে পশ্চিমবাংলা তথা ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। তিন হাজার টন ইলিশ তারা পাঠাচ্ছে। আজ থেকে ভারতের মানে পশ্চিমবঙ্গের বাজারে সেই ইলিশ ঢুকে গিয়েছে। যদিও সেই ইলিশের প্রতি চাহিদা যে নেই, কারণ বাংলা ভারত পশ্চিমবাংলায় প্রচুর ইলিশ রয়েছে এবং সেই ইলিশ পদ্মার ইলিশের থেকে স্বাদ টেস্ট কোনো অংশে কম নয় এবং দামেও অনেক কম। তাই বাংলাদেশের ইলিশ এখন আর পছন্দ করছেন এবং সেই সঙ্গে বহু জায়গায় বাংলা পশ্চিমবঙ্গের মানুষ তারা এই ভারত বিরোধী বক্তব্য এবং ভারত এই ইলিশ নিয়ে রাজনীতি বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের এক শ্রেণীর মানুষের, তাদের তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা বহু জায়গায় ইলিশ ডাক দিয়েছে, ইলিশ বয়কট, বাংলাদেশের ইলিশ খাবো না, বাংলাদেশের ইলিশ বয়কট করুন, এই স্লোগান উঠেছে বহু জায়গায় বাজারে। কিন্তু বাংলাদেশের ইলিশ তারা বিক্রি করবেন না বলে মাছ বিক্রেতারা বলছেন। অর্থাৎ এটা কিন্তু দেখাতে চাইছেন যে তোমাদের তোমাদের ইলিশ আমাদের দরকার নেই, আমরা আমাদের যথেষ্ট আমরা স্বাবলম্বী এবং আমাদের এ যে মাছ আমরা আছে সেই মাছ আমাদের যথেষ্ট, ইলিশ মাছ আমাদের যথেষ্ট আছে। কিন্তু এখন তারা পাঠাতে বাধ্য হচ্ছে শুধু বিদ্যুতের অভাবে, কারণ বাংলাদেশে প্রতিদিন এখন এমনি ডোমেস্টিক মানে কি বলবো ডোমেস্টিক বিদ্যুৎ নেই, বহু জায়গায় ব্যাপক লোডশেডিং, গ্রামে গ্রাম বাংলায় তো বহু ভয়ঙ্কর অবস্থা। মানে বাংলাদেশের প্রত্যেকটা শহরে দীর্ঘক্ষণ বিদ্যুৎ থাকছে না, কারণ যে বিদ্যুৎ যে উৎপাদন কেন্দ্রগুলো আছে বেশিরভাগ জ্বালানির অভাবে বন্ধ হয়ে গেছে। তারা ভারত থেকে অনেক বিদ্যুৎ কিনত, বিশেষ করে আদানির কাছ থেকে তারা বিদ্যুৎ নিত, সেই আদানি তারা বিদ্যুৎ পাঠাচ্ছে না, কারণ বিদ্যুতের দাম বাংলাদেশের কাছে পায়নি। তাই আদানি মানে আদানি গ্রুপ সেখানে বিদ্যুৎ পাঠানো বন্ধ করে দিয়েছে। অর্থাৎ একটা ভয়ঙ্কর বিদ্যুতের ক্রাইসিস চলছে বাংলাদেশে এবং সেই কারণেই কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত যে মাছটা কারণ পচে যাবে, সংরক্ষণ করতে পারবে না, প্রতিদিনই যারা এই ইলিশের ধরেন এবং বিশেষ করে ইলিশ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই তাদের কথা ভেবে কিন্তু এই ইলিশ পাঠানো হচ্ছে, আমাদের কথা ভেবে কিন্তু ইলিশ পাঠানো হয়নি। অথচ এমন একটা দেশ যে দেশের মানে তারা বারবার আবেদন করছে যে ভারতবর্ষ থেকে, কারণ বাংলাদেশের সাপ্লাইটা হয় পশ্চিমবঙ্গ দিয়ে, পশ্চিমবঙ্গের বেনাপোল, ওদিকে উত্তরবঙ্গের বর্ডার দিয়ে, তো এইসব মানে এই সময় হিলি বর্ডার দিয়ে, হিলি বর্ডার এবং বাংলা আমাদের বেনাপোল পেট্রাপোল, আমাদের পেট্রাপোল ওদের বেনাপোল, এই বর্ডার দিয়ে মূলত এই লেনদেনগুলো হয়।
এবং সেই জায়গায় যদি এই bangladesh এর সঙ্গে bangladesh আমাদের bangladesh যদি আমাদের আমরা যদি bangladesh ভারতবর্ষ থেকে যদি bangladesh এ মাল না যায়, তাহলে bangladesh এর মানুষের অত্যন্ত সমস্যা হবে, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এক শ্রেণীর মানুষ সমানে কিন্তু ভারত বিরোধী বক্তব্য, ভারতের জিনিসপত্র বয়কট করলে করুন, আমাদের আমাদের সমস্ত জিনিস বয়কট করুন আপনারা। এবং যেভাবে ইলিশ নিয়ে আপনারা যে আজকে সমস্ত সংবাদ মাধ্যমে দেখছি আমি bangladesh এর, যে তারা ইলিশ নিয়ে এমন খবর করেছে যে মানে কত বড় কাজ করে দিয়েছেন তারা এই ইলিশ পাঠিয়ে, যেখানে এবং ইলিশ বয়কট করা, ইলিশ bangladesh এর ইলিশকে বয়কট করা উচিত, সত্যি বয়কট করা উচিত। যে পশ্চিমবাংলার বহু জায়গায় মানুষ সিদ্ধান্ত নিয়েছেন তারা bangladesh এর ইলিশকে বয়কট করবেন, কারণ সেখানে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, সে তো আমরা দেখছি যে হাসিনা সরকার চলে যাওয়ার পর যেভাবে, কারণ এর আগেও হতো কিন্তু এখন যেন অত্যন্ত বেড়ে গিয়েছে যে bangladesh এর বহু জায়গায় সেখানে মন্দিরের আক্রমণ হচ্ছে এবং বহু সংখ্যালঘুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দখল করা হচ্ছে। এবং এই কথাটা আমি বলছি না, এই কথাটা bangladesh এর বিভিন্ন সংবাদ মাধ্যম তারা খবর করতে বাধ্য হচ্ছে এবং বহু টেলিভিশন তারা খবর করছে এই ঘটনা, তারাও কিন্তু এই ঘটনাগুলোকে গুরুত্ব দিয়ে সম্প্রচার করছে এবং খবরের কাগজে গুরুত্ব দিয়ে সংবাদটা ছাপা হচ্ছে। তাই অত্যন্ত একটা যে এই অবস্থায় দাঁড়িয়ে যে bangladesh এর যে পরিস্থিতি, তাতে ভারত যদি সহযোগিতা না করে তাতে খাদ্য সংকট কিন্তু টান পড়বে bangladesh এ। কারণ এবং তারা এমন ভাব দেখাচ্ছে যে আমরা যেন ইলিশ পাঠিয়ে দয়া করছি ভারত পশ্চিমবঙ্গের মানুষকে, এবং তারা হুঙ্কার ছাড়ছেন, বড় বড় কথা বলছেন। আমাদের কি বক্তব্য যে আপনাদের ইলিশ কেউ খাচ্ছে না, আপনাদের ইলিশ পশ্চিমবাংলা তথা ভারতের মানুষের কাছে চাহিদা নেই। তাই এইসব কথা বলে লাভ নেই, কারণ bangladesh এর থেকে আজকে যে ইলিশ এসছে তিন হাজার টন ইলিশের ইয়ে হয়েছে, বুকিং হয়েছে, প্রতি বছরই একটু বেশি দেয়, কিন্তু যেটা আমি ফিশ ব্যবসায়ী যারা ইম্পোর্ট করেন, যারা মালটা আনেন যে ব্যবসায়, তারা বলছিলেন সব মালটা তারা আনতে পারেন না, কারণ সেভাবে এখানে বিক্রি হয় না। কারণ এখানে এখন ইলিশ বহু সাফিসিয়েন্ট ইলিশ আমাদের পশ্চিমবাংলায় বহু জায়গায় আমাদের যারা জেলে যারা মাছ ধরেন তারা ধরতে পারেন এবং বহু আমাদের খুব অ্যাভেলেবেল হয়ে গেছে এখন ইলিশে প্রচুর অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের রাজ্যে। তাই নিতান্ত একটা যে নিতান্তই একটা যে বিষয়টাকে নিয়ে হিড়িক করা হয়ে তুলে হয়েছে যে bangladesh এর ইলিশ, bangladesh এর ইলিশ, এবং যে ইলিশ একটা রাজনীতি, ইলিশকে নিয়ে রাজনীতি, যে তারা এমন ভাব দেখাতে শুরু করলেন যে ইলিশ মানে bangladesh এর অন্তর্বর্তী সরকার, কিন্তু তার ঘোষণাও করে দিলেন যে তারা ইলিশ পাঠাবেন না। তারপরে কিন্তু একটা বাংলা ব্যবসায়ীরা স্বাভাবিক চিঠি দেবেন, কিন্তু তারপরে পাঠানোর মূল কারণটাই কিন্তু যে এই ইলিশ এর যে সংরক্ষণ করার অভাব, কারণ স্টোরগুলোতে তাদের যে সংরক্ষণ স্টোর, কোল্ড স্টোরগুলোতে বিদ্যুৎ নেই, বিদ্যুতের অভাবে সংরক্ষণ করতে পারছেন না এবং তাই তারা মাছটা এই রাজ্যে, এই দেশে ভারতে পাঠাতে বাধ্য হচ্ছে। এবং সেই সঙ্গে খুব একটা উদ্বেগজনক ঘটনা যে বাংলাদেশে আমি দেখছিলাম যে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম খবর করে করেছে যে ফরমালিন দিয়ে মাছটা সংরক্ষণ বাংলাদেশের একটা খুব গুরুতর একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। দু হাজার তেরো সালে তৎকালীন বাংলাদেশের এই হাসিনা সরকার তারা মাছ এই ফরমালিন দিয়ে প্রিজার্ভ করা, যাতে পচে না যায় সেটা যাতে বন্ধ করার জন্য তার একটা আইনও তারা করেছিলেন এবং তাতে মানে জরিমানা, জেল সবই আছে। অর্থাৎ ফরমালিন দিয়ে অভিযোগ হচ্ছে এবারেও যাতে মানে যে এই মাছ যেগুলো আসছে সেগুলো ফরমালিন দিয়ে প্রিজার্ভ করা হচ্ছে হচ্ছে না তো, যে সেটাই ভারতে পাঠানো হচ্ছে না তো, কারণ এই ফরমালিন দিয়ে মাছ খেলে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সব কিছু আমাদের বডির ব্যাপক, আমাদের দেহে ব্যাপক ক্ষতি হবে। কারণ বাংলাদেশে ফরমালিনটা অত্যন্ত একটা চালু, যে মাছ মাছকে মানে বরফের থেকে, বরফে থাকলেও বেশিক্ষণ থাকে না, তাই মাছ পচনের হাত থেকে রুখতে তারা ফরমালিন ব্যবহার করেন। এবং তাই প্রশ্ন উঠছে যে এই মাছ যেগুলো আসছে, ইলিশ মাছ, সেগুলো কতটা মানে ইয়ে সেগুলোতে ফরমালিন ব্যবহার করা হচ্ছে কিনা আমি জানি না। তবে এইটুকু বলতে পারি যে বাংলাদেশের ইলিশের পশ্চিমবাংলায় কোনো চাহিদা নেই, তার অত্যন্ত দাম, যে যেভাবে দাম তারা মানে এখানে এই দাম প্রায় হাজার বারোশো টাকার, এখানে আরও চোদ্দোশো পনেরোশো টাকা বাজার। এই ইলিশের মানে খাবেন কেন, তার থেকে তো আমাদের এখানে ইলিশ অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তাই বিক্রি হচ্ছে না। তাই এটাই মনে হচ্ছে যে এরপর যে যারা ইলিশ আমদানি করছেন, যারা এখানকার, তারা হয়তো আর ইলিশ বেশি আনবেন না। তাই বাংলাদেশের মানুষ, যা বাংলাদেশের সরকারকেও জানিয়ে দিতে চাই যে আপনারা ইলিশ নিয়ে এমন ভাব করছিলেন, আপনাদের ইলিশ আপনারা রাখা রাখুন, আমাদের এখানে এইভাবে, কারণ আমাদের মানুষ খেতেও চাইছে না এত দাম দিয়ে, কারণ আমাদের এখানে যথেষ্ট ইলিশের আছে এবং সেই সঙ্গে প্রচুর প্রচুর জায়গায় সাধারণ মানুষ তার এই আপনাদের বাংলাদেশের এই এই আচরণ, অর্থাৎ সাধারণ মানুষ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা যেভাবে ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল, তাতে আমাদের রাজ্যের মানুষ অত্যন্ত ক্ষুব্ধ এবং বহু জায়গায় আপনাদের ইলিশ বয়কটের ডাক দিয়েছে আমাদের সাধারণ, আমাদের এখানকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। তাই এই ইলিশ খাওয়ার জন্য, বাংলাদেশের ইলিশ খাওয়ার জন্য এই রাজ্যে কেউ মুখিয়ে নেই। তাই আপনারা পাঠাতে বাধ্য হচ্ছেন, শুধু আপনার সংরক্ষণ করতে পারছেন না, কারণ বিদ্যুতের অভাব, ভয়ঙ্কর বিদ্যুতের অভাব চলছে। এবং বহু জায়গায় আমি যেটা বলছিলাম যে ভারতের উপর নির্ভর করতে হয় সব ক্ষেত্রে, বিদ্যুতের ক্ষেত্রেও, যে ভারত ভারত সরকারের উপরেই নির্ভর করতে হয় তাদের। এবং এখন তো আদানি গ্রুপও বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে তারা একটা সমস্যায় পড়েছেন। কারণ তাদের এখন যে সময় আমি দেখছিলাম বহু জায়গায়, চট্টগ্রাম, খুলনা, বহু জায়গায় ব্যাপক লোডশেডিং, ডোমেস্টিক বিদ্যুৎ নেই, মানে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং এই হাসিনা সরকারের পতনের পর। তাই এখন চাপে বাংলাদেশ, এবং সেই কারণেই কিন্তু তারা বিভিন্নভাবে, কারণ তারা যেভাবে, এবং খাওয়া উচিত নয়, তারা বিভিন্নভাবে তারা ভারত বিরোধী মন্তব্য, ভারত বিরোধী বক্তব্য এবং ভারত বিরোধী কাজকর্ম তারা করছেন, যেটা কখনোই বাংলাদেশের কাছে এটা আশা করা যায় না যে বাংলাদেশের আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু ভারত বাংলাদেশের প্রতিটা বিপদে কিন্তু ভারত হাত বাড়িয়েছে, আর তারা কিন্তু সবসময় আমাদের বিরুদ্ধে কথা বলে যায়, আমাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে, যেটা অত্যন্ত একটা অমানবিক একটা আচরণ তারা সবসময় করেন। কিন্তু ভারতবর্ষ, ভারতের মানুষ তাদের দিকে সবসময় মানবিক হাত বাড়িয়ে দেয়, এবং যার জন্যই এখনো পর্যন্ত এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সাপ্লাই বন্ধ করেনি ভারত। তাদের দিকে তাদের প্রয়োজন মতো সমস্ত রকম সহযোগিতা ভারত করছে এবং ইয়ে পেঁয়াজ, আলু, ডিম সবই পাঠাচ্ছে। তাই এইটুকু আপনাদের স্মরণ করিয়ে দিলাম, যাতে ভারতের বিরুদ্ধে এই কথাগুলো বলার আগে ভাববেন ভারতের অবদানটা কি। বলেন যারা আমার বক্তব্য একমত হবেন নিশ্চয়ই যে এই বাংলাদেশে যেটা চলছে, যেভাবে ভারতের বিরুদ্ধে একের পর এক যে আক্রমণ যারা যেভাবে করছে, বিশেষ করে বহু মানে ইসলামিক সংগঠন, সেগুলো সহ্য করা যায় না। আমি দেখছি সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন বাংলাদেশের কাগজে, মানে তারা সব মানে ক্ষোভ ভারতের, কিসের ভারতের উপর এত ক্ষোভ, অত ভারতের উপর ক্ষোভ, ভারতের জিনিসপত্রই বেঁচে আছেন তারা, ভারত বয়কট, ভারতের মাল পণ্যের বয়কট ডাক দিচ্ছেন তারা, অথচ ভারতের মাল খেয়েই বেঁচে আছেন তারা। এটাই খুব অদ্ভুত এই দেশটার। এবং আমি জানি না যে এই ধরনের আচরণ তারা কেন করছেন। অর্থাৎ যদি ভারত একবার আপনাদের দিকে মানবিক হাতটা গুটিয়ে নেয়, নিজেদের দিকে ফিরিয়ে নেয়, তাহলে থাক আপনাদের সমস্যা হবে না তো, ভেবে দেখুন। তাই ভারত বিরোধী মন্তব্য করা এবং ভারতের পণ্য বয়কট করার আগে অনেকবার ভাবুন। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু খবর নিয়ে আপনাদের সামনে আসবো। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।